আমরা হোটেলে এসে কি কি রান্না করলাম একটু পরে খাবো। এটা সকালের নাস্তার জন্য রান্না করা হয়েছে। এখানে চার পদের ভর্তা রয়েছে, তৈরি করা হয়েছে, ভুনা খিচুড়ি, গরুর গোশ, মুরগির মাংস। এই হলো আমাদের খাবারের মেনুগুলি আজকের। সকালবেলা খাওয়া দাওয়া করে বাইরে ঘুরতে চলে যাব, যেহেতু সবাই গোসল করে রেডি হচ্ছে। আর যেহেতু হোটেলে তো একটু এলোমেলো থাকবে সব কিছু, হোটেল বলতে কথা, বাসারগুলি না একটু গোছালো রাখা যায়।
খাবার খেতে একজন একজন করে চলে আসতেছে। সবাই একসাথে খাওয়া দাওয়া করে বাইরে বের হয়ে যাব।
আজকে তোমার অনুভূতিটা কেমন? সকালবেলা সকালে বাবা বাবা কি করেছে বলো তো? আজকের চেহারাটা আমার কাছে ভালো লাগতেছে না কেন জানি।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম মার্কেটের দিকে যাওয়ার জন্য।
আর আমাদের মেহমান অতিথিটি এই যে হোটেল থেকে বের হলাম ঘোরার জন্য, আজকে ঘুরবো।
বাইরে বের হয়ে সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম, তারপর তোমাদেরকে কি কি দেখলাম দেখাবো। এই যে শর্ট প্যান্ট পিন্দা পিন্দা রয়েছে এক একটা। ঘুরতে এসে একটা ডিপার্টমেন্ট স্টলে ঢুকে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করবে। এখানে ক্রেডিট কার্ড দিয়েও কেনাকাটা হয়, এটিএম কার্ড দিয়ে। কি নিবা দেখো, চুজ করো। বান, চুষনি, কি কি নিবা বলো।
নাতি নাতিনদের সাথে কিন্তু আমি খুবই মজা করি। গাড়ির জন্য আমরা সবাই মিলে অপেক্ষা করছি, গাড়ি চলে আসলে আমরা মার্কেটের দিকে চলে যাব।
আমাদের চলে এসেছে। এখন আলা বসবা কিভাবে?
পাঁচ মিনিট লাগবে না, দুই তিন মিনিট।
আমরা এখন মেট্রো ট্রেনের স্টেশনে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা মেট্রো ট্রেনে উঠে পড়ব।
Petronas,
Petronas twin tower. আমরা চানসাওলিন স্টেশনে চলে এসেছি মেট্রোতে ওঠার জন্য। সবাই যাচ্ছি মেট্রোতে ওঠার জন্য। নিচের দিকে নামতেছি ইলেকট্রনিক সিঁড়ি দিয়ে। একটা সিঁড়ি শেষ করে আরেকটা সিঁড়িতে উঠে পড়ছি। দুটো সিঁড়ি অতিক্রম করলাম। আমরা এখন মেট্রো ট্রেনের প্ল্যাটফর্মে রয়েছি। অনেক ধাপ মাটির নিচে চলে এসেছে। ভিডিওতে থাকতে পারি। আমরা এখন মেট্রো ট্রেন দিয়ে ঘুরতে যাচ্ছি সবাই মিলে।
এই যে তোমার টিকিট,
এই যে আমার টিকিট,
এখান দিয়ে লাফ দিয়ে চলে গেলে হয় না?
মেট্রো ট্রেনের টিকিট হলো এটা। এটা প্রেস করব, তারপর যেতে পারবো।
বাংলাদেশের মেট্রো রেল একটা কার্ড দেয়।
ট্রেন ধরার জন্য আবারও যাচ্ছি মাটির নিচে।
এই হলো মেট্রো ট্রেনের প্ল্যাটফর্ম। অলরেডি ট্রেন চলে এসেছে, আমরা উঠে পড়লাম। দশ মিনিট পর এই ট্রেন থেকে নেমে আরেকটি ট্রেনে চড়তে হবে। এই ট্রেন থেকে নেমে পাশেই রয়েছে আরেকটি ট্রেন, ওটার মধ্যে আমরা সবাই মিলে উঠে পড়লাম।
বসো বসো বসো। মালয়েশিয়াতে মেট্রো প্ল্যাটফর্মগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা এখন পেস করে বেরিয়ে যাব। পালাই দিব। আমরা মালয়েশিয়ান টাইম স্কোয়ারের সামনে রয়েছি। এই হলো টাইমস স্কোয়ার। রাস্তা পাড়ি দিতেছি।
বাই বাই, ওই যে ওই যে ওই যে।
টাইম স্কোয়ারে বাচ্চারা এসে খুবই এনজয় করে। এখানে কিছু মানুষ আছে সং সেজে ঢং করে বাচ্চাদের আনন্দ দিয়ে থাকে। এখানে এটাই কিন্তু শেষ নয়, আরও অনেক রয়েছে। বাকিগুলি চলো আমরা ঘুরে দেখে আসি।
আমরা একটা ডিপার্টমেন্ট স্টোরে ঢুকতেছি কিছু খাওয়ার জন্য। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়েছি, খাওয়ার জন্য চলে এলাম ফাস্টফুডের ডিপার্টমেন্ট স্টোরে। অনেক ফাস্টফুডের দোকান রয়েছে, মিষ্টি জাতীয় জিনিস, জুস জাতীয়।
মার্কেটের কিছু কিছু জায়গায় এত সুন্দর সুন্দর ডেকোরেশন করে রেখেছে, আকর্ষণীয়, এক কথায় অসাধারণ।
আমরা একটা মার্কেটে চলে এসেছি। এটা মোবাইল দোকান। মার্কেটে চলে এসেছি, দেখি কে কি কিনে। উনানব্বই রিঙ্গিত, পঁয়ত্রিশ রিঙ্গিত এগুলি। ওটা পনেরো থেকে চল্লিশ রিঙ্গিত পর্যন্ত রয়েছে। প্রতিটা গেঞ্জির লাইনেই রেটগুলি বসানো রয়েছে। কি পছন্দ হয়েছে এখানে?
সবই তো ভালো লাগতেছে,
সবই ভালো লাগতেছে। সব দোকান সহকারে নিয়ে নে, এই সুযোগে বাপারে একটু গাথায় নে। ও হ্যাঁ, দাও কানে দাও। আরে বাবা রে, দেখো এটা কানে দাও।
আমার মাথার মধ্যে অনেক বড় এটা।
হেডফোনটা চুজ করতেছে, এখানে হেডফোন অনেক হেডফোন চুজ করতেছে।
কোনটা নিছে?
এই যে বেবি পিঙ্কটা।
ও আচ্ছা আচ্ছা।
এই কালারটা সুন্দর হবে না? এটা বক্সে নিয়ে যাবো না?
আমাদের হেডফোন কেনা শেষ, এখন চলে যাব আরেকটি জায়গায়।
আমাদের এইগুলি কেনাকাটা নিয়ে এমন শুরু করছে, ওরা মনে হচ্ছে না পায়ে পাইছে কেনাকাটা। দেখো না, এই শপিং থেকে ওই শপিংয়ে, ওই শপিং থেকে ওই শপিংয়ে, দেখো কিভাবে কেনাকাটা করতেছে, ব্যস্ত হয়ে পড়ছে কেনাকাটা করার জন্য।
এখানে এই পর্যন্তই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে।